আবারও কমার পথে পেঁয়াজের বাজার প্রিয় দর্শক, এবং কমবে আরও পেঁয়াজের দাম। প্রিয় দর্শক, আমদানি রয়েছে অতিরিক্ত এবং চাহিদা কম থাকায় হতাশ হয়ে পড়ছেন এখানকার সকল ব্যবসায়িকরা। প্রিয় দর্শক, একটু যদি ব্যবসায়িকদের অবস্থান দেখানোর চেষ্টা করছি, এই যে এখানে ব্যবসায়িক বসে আছেন এবং আমরা যদি আরও কিছু চেষ্টা করছি, এদিকে ব্যবসায়িক বসে আছেন সেই মিনাজ ভাই, এবং অপরদিকে এদিকে পেঁয়াজ কিন্তু শ্যামবাজার থেকে যাচ্ছে শুল্ক পরিসরে, কিন্তু সকালে পেঁয়াজ বেচা বিক্রি হয়েছে এবং খুবই শুল্ক পরিমাণে। ব্যবসায়িকরা বলেছেন যে পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি হয় সারাদিনে দশ বস্তা বিক্রি করতে হচ্ছে, এই জন্য হিমশিম খেয়ে যাচ্ছেন এই প্রাকৃতিক দুর্যোগের ভিতরে পেঁয়াজ বিক্রি করতে। প্রিয় দর্শক, এবং আজকের বাজারে আপনারা দেখতে পাচ্ছেন দেশি পেঁয়াজ রয়েছে। সব মিলিয়ে আজকের বাজারে এই সমস্ত দেশি পেঁয়াজ, দেশি রসুন, চায়না রসুন, দেশি আলু মার্কেটে কত টাকা পরিমাণে বেচা বিক্রি চলছে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং আজকের বাজারে এখানে বড় সাইজের পেঁয়াজ এবং মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে সত্তর টাকা থেকে বাহাত্তর টাকা কেজি দরে। এবং অপরদিকে আমরা এদিকে দেশি রসুন, দেশি সরি পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেশি নর্মাল পেঁয়াজ যেগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো মার্কেটে যেগুলো কিংবা সরাসরি কিংবা প্রতিনিয়ত পাওয়া যাচ্ছে সেগুলো মার্কেটে বেচা বিক্রি চলছে আজকের বাজারে পাইকারি মূল্যে সর্বোচ্চ সর্বনিম্ন আজকের এই ঢাকার শ্যামবাজারে বেচা বিক্রি রয়েছে ষাট টাকা থেকে শুরু করে পঁয়ষট্টি টাকা পর্যন্ত বেচা বিক্রি রয়েছে। চায়না রসুন মার্কেটে দাম বৃদ্ধি রয়েছে এবং ব্যবসায়িকরা বলেছেন সামনে আবারও কমবে রসুনের বাজার এবং বর্তমান বাজারে বেচা বিক্রি চলছে একশো টাকা থেকে শুরু করে মার্কেটে একশো বিশ টাকা পর্যন্ত চায়না রসুন মার্কেটে পাইকারি দামে বেচা বিক্রি চলছে। এবং আমরা এদিকে আলু দেখতে পাচ্ছি, আলু আজকের বাজারে আলুর যে হারে আমরা আমদানি দেখছি এবছর আর বাড়ার খুবই কিংবা কোনো সম্ভাবনা দেখছি না। এবং আজকের বাজারে প্রতি কেজি বেচা বিক্রি চলছে পাইকারি দরে দশ টাকা থেকে শুরু করে পনেরো টাকা কেজি দরে বর্তমান ঢাকার শ্যামবাজারে।